চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো। আর দেখো সকালে আজকে আমার স্নান হয়ে গেছে। তো তোমরা সবাই জানো আমি খুব সকাল সকালই স্নান করি, স্নান সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ঠাকুর ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে আমার। আর এবার যাব রান্নাঘরে রান্না করতে। আর এই দেখো এদিকে পিউ কি করছে, পড়তে বসেছিল, তো পড়তে বসেছে, বই খাতা বের করে রেখে দিয়ে চলে গেছে। দেখো পুরো খাটটা ফাঁকা, কেউ নেই। আর ওই পেন্সিল বক্সটা দেখছো, ওটা ওর বান্ধবী ওকে দিয়েছে। আর এই যে আমি চলে এলাম রান্না করতে, এখানে বেগুন ভাজি করছি। আর কালকের ভাত ছিল, তো সেই ভাতটাই আমি হালকা জল দিয়ে গরম করে নেব। এই দেখো পুরো একদম ঝরঝরে হয়ে গেছে ভাতটা। আর এদিকে বেগুন ভাজা, আর এদিকে ফেনা ভাত, এটা পিওর জন্য আমরা ঠান্ডা ভাত খাবো, আর ও মানে ফেনা ভাত খাবে, ওর জন্য করেছি। আর এই দেখো আমি এখানে লঙ্কা ভেজেছি, তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। আর এদিকে মানে ফোনে আমি দেখে দেখে মানে ইউটিউবে দেখে এটা শিখেছি, ফার্স্ট টাইম করছি, কেমন লাগবে জানি না। তো বেগুনগুলোকে ভাজি করে তার মধ্যে ধনেপাতা কুচি দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি ওটা। আর এদিকে দেখো আলু সেদ্ধটা আমি মাখিয়ে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। আর আজকে নিয়ে এসছে চিকেন, তো চিকেন আমি রান্না করব দুপুরে। আর তোমরা যে যে খেতে চাও চলে আসতে পারো আমার বাড়িতে। আর পিউ যাচ্ছে স্কুলে, তোমরা দেখতেই পাচ্ছ পিউ রেডি হয়ে গেছে। আজকে পিউর স্কুলের টিফিনটা তোমাদেরকে দেখানো হলো না, কারণ বাড়ি থেকে আমি আজকে কিছু করিনি। আর ও যাচ্ছে মানে দোকান থেকে কিছু একটা কিনে দেবে, তো সেটা নিয়ে টিফিনে যাবে। তো চলে গেল টাটা বাই বাই করে। আর আমি এদিকেই দেখো মিঠাই দাঁড়িয়ে আছে রাস্তায়, মিঠাই যাবে বলছে, ওইদিকে যাবে কাকুর সঙ্গে। তো এই জন্য আগে আগেই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো যাবে জন্যে। আমি ওকে বলছিলাম কি করছিস মিঠাই, বলছে যাবো যাবো। তো চলো যাচ্ছি মিঠাইদের বাড়িতে, দেখি মিঠাইয়ের মা বাবা কি করছে। তো কেউ নেই দেখতে পাচ্ছি এসে বাড়িতে। এদিকে দিদি বলে ডাকছি, দিদি বলছে আমি কলে। চলে এলাম কলে। দেখো কলেও জামা কাপড় কাচ্ছে, ও গেছিলো বাবার বাড়িতে বেড়াতে, তো এসেছে। আর মিঠি এই যে টই টই করছে, সাথে আছে ওর দাদু, মিঠির দাদু। তো এই দেখো মিঠিকে কি খেতে দিচ্ছে, বিট না গাজর। তো মিঠি বলছে খাবো না খাবো না।
আর এদিকে দেখো আমি রান্না করবার জন্য মাংসটাকে আগে ভালো করে মাখিয়ে রেখেছি। আজকে অন্য স্টাইলের মাংস রান্না হবে, মশলা দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রাখার পরে এই যে মাংসটা রান্না করছি। আর যে মশলা মাখানো ছিল সেটাই মানে সেই গামলার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি গরম করছি, তো গরম জল দেব। তো এবার রান্নাটা বসিয়ে রেখে এসে এসে তাঁত বুনছি। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে পাল্লুম আছে, আর একটা আছে এই যে ফটফটি পাল্লুমের মতোই, তো এটাতেও শাড়ি হয়। এই দেখো এটাতে লাল কাপড় আছে, আর এই পাশটাতে আছে ব্লু কাপড়। এই দেখো এটা নরজ, নরজে কাপড় থাকে, মানে জড়িয়ে জড়িয়ে ওখানে কাপড় হয়, পরে কেটে বার করতে হয়। আর
পিকনিকের থালায়, সরি পাতায় এই যে রান্না করে খেতে বসে গেছি আজকে চিকেন। কে কে খাবে চলে আসো, চলো তোমাদেরকে দেখাই। সেই পিকনিকের পাতা বেঁচেছিল, বাড়িতে নিয়ে এসেছি, তো আজকে ভাবলাম খাওয়া যাক সেই পাতায়, এই জন্য পাতায় খেতে বসে গেছি। চিকেনের লাল লাল ঝোল, দেখো হনুমান এসছে, হনুমানকে বিস্কিট খাওয়াচ্ছে, দেখো কতগুলো এসছে, দেখো হনুমান। আরে দাও দিনি, চট থাপড় দিয়ে দিবে না, দিয়ে দাও। কতগুলো এসছে হনুমান। এবার তাড়া করবে সবাই, যে লগা নিয়ে এসছে দাদু, মন্দিরের দাদু। ভালো আছিস তোরা হনুমান? দাঁড়াও, এই যে সোয়েটার মাইটার গুলো রয়েছে, এবার সরা। ও ঘুমাচ্ছে, কি রান্না করে দেখি।
এই যে,
পালং শাকের ঘ্যাট।
ওরে বাবা রে, এখনো ডালির বড়া হয়নি।
আরে আমি বড়া খেতে আসলাম, তোমার বড়া এখনো হয়নি?
না।
খাওয়া দাওয়া হয়ে গেল আমার। বেগুন ভাজা করে দেই।
ওরে বাবা রে, এই যে।
বাবা বেগুন ভাজাগুলো তো ভালোই হয়েছে। কি খাচ্ছে এখন? বিস্কুট।
মিঠাইদের বাড়ি গেলাম বড়া খেতে, কিন্তু বড়া হলো হয়নি এখনও। আর এই যে দাদা একটা লেবু দিয়েছে, বলছে খা বাড়ি গিয়ে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমাদের সবাই, তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।